দুঃখের সাথে বলতে হয়, আমরা মুসলমান, আমরা বাঙালি। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আরবিকে মহব্বত করো। কি কে মহব্বত করো? আরবিকে মহব্বত করো। না আমরা আরবিকে মহব্বত করতে পারলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলা মেনে চলতে পারলাম। আমাদের দেশ বাংলাদেশ, আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, না আমরা বাংলা ভাষাকে প্রাধান্য দিতে পারলাম, না আরবিকে প্রাধান্য দিলাম, না বাংলাকে প্রাধান্য দিলাম। আমরা আন্তর্জাতিক ভাষা ইংরেজিকে প্রাধান্য দিই। আজকে যদি জিজ্ঞাসা করা হয় আরবি কত তারিখ, অনেক মুসলমান বলতে পারবে না। আজকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার দেশ কোন দেশ, বলে বাংলাদেশ। তোমার মাতৃভাষা কি, বলে বাংলা ভাষা। বলে বলো আজকে বাংলা কোন মাস, বলতে পারবে না। বলে বাংলা মাসের কত তারিখ, তাও বলতে পারবে না। যদি জিজ্ঞাসা করেন বলে আরবি নয়, ইংরেজি, বাংলাও নয়, বরং ইংরেজি কোন মাস, বলে জানুয়ারি মাস, কত তারিখ বলতে পারবে আজকে দুই তারিখ। এগুলো আপনি বলেন অসুবিধা নেই, বাধা নেই, গুনাহ হয় না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, আহিব্বুল আরবা লিসালাসিন লিআন্নী আরাবিয়্যুন ওয়াল কুরআনু আরাবিয়্যুন ওয়া লিসানু আহলিল জান্নাতি আরাবিয়্যুন। তোমরা আরবিকে মহব্বত করো, কেননা আমি নিজে আরবি, আমাকে আরব দেশের মধ্যে পাঠানো হয়েছে। কোরআন আরবি, হাদিস আরবি, সুবহানাল্লাহ। কবরের ভাষা হবে আরবি, সুবহানাল্লাহ। জান্নাতের ভাষা হবে আরবি, সুবহানাল্লাহ। অথচ আরবিকে মহব্বত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা আরবিকে প্রাধান্য দিতে পারি না, প্রাধান্য দিই না। আমাদের ভাষা বাংলা ভাষা, আমাদের দেশ বাংলাদেশ, বাংলাদেশে থাকার পরে আমরা বাংলা ভাষাকে প্রাধান্য দেই না, দেই আন্তর্জাতিক ইংরেজি ভাষাকে। জন্ম নিবন্ধন, জন্ম তারিখ স্মরণিকা, মৃত্যু স্মরণিকা যেগুলো আছে, বিবাহ স্মরণিকা যেগুলো আছে, এই বিবাহ স্মরণিকার মধ্যে, জন্ম স্মরণিকার মধ্যে, মৃত স্মরণিকার মধ্যে আমরা প্রথমেই ইংরেজিকে প্রাধান্য দেই। কোন তারিখকে প্রাধান্য দেই? ইংরেজিকে, আন্তর্জাতিক ভাষাকে প্রাধান্য দেই। অনেক সময় দেখা যায় বাংলা ভাষাকে আমরা লেখিও না, যদি লেখি তারপরে নিচে লেখি আগে ইংরেজি আন্তর্জাতিক ভাষা, তারপরে বাংলা ভাষা। আরবির কোনো লোভ নেই, কোনো খেয়াল নেই। অথচ আমাদের জন্য উচিত ছিল প্রথমেই থাকবে আরবি ভাষা, আরবি মাস কোন মাস ছিল, আরবি তারিখ ছিল কোন তারিখ, তারপরে আপনি বাংলাদেশি হিসাবে বাংলা ভাষা আপনার মাতৃভাষা হিসাবে বাংলা ভাষা থাকবে, তারপরে আপনি আন্তর্জাতিক ভাষা রাখেন সাথে নিচে। কিন্তু আমরা নিচে যেটা থাকার কথা এটাকে আমরা উপরে দিয়েছি, যেটাকে মহব্বত করার কথা এটাকে মহব্বত করা ছেড়ে দিয়েছি, যেটাকে আমরা বাংলা ভাষা বলি, বাঙালি বলি, এটাকে আমরা গুরুত্ব দিই।
এজন্য আমি অনুরোধ করব, সুন্নত একটা আমল হিসাবে আমরা বিবাহ স্মরণিকা, মৃত্যু স্মরণিকা অথবা শুভ জন্ম স্মরণিকার মধ্যে আমরা যে তারিখগুলো দিই, অবশ্যই তারিখগুলো তিনটা তারিখ দিব। প্রথমে আরবিকে মহব্বত করে আরবিকে উপরে রাখবো, তারপরে আমাদের দেশ বাংলাদেশ, আমাদের ভাষা বাংলা ভাষাকে আমরা প্রাধান্য দিয়ে দুই নম্বর স্থানের মধ্যে রাখবো, তারপরে আন্তর্জাতিক ভাষাকে আমার আমাদের স্মরণিকার মধ্যে যুক্ত করে অ্যাড করে দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝার এবং সঠিক আমল করার তৌফিক দান করুন, আমিন।